এই জন্য ঢাকার পাশে আমরা ঘুরতে আসছি যে পানগাঁও চর, সেটা হলো পানগাঁও চর। এই চরটা কিন্তু বিশাল বড় এরিয়া, আর এই চরের মধ্যে আসলে মনে হয় যে গ্রাম অঞ্চলের কিছু আভাস পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এটা হলো পানগাঁও, তো ঢাকা কেরানীগঞ্জ যে পানগাঁও চর। তা আমরা কিন্তু পুরা বাংলাদেশের আনাচে কানাচে যেখানে আছে সৌন্দর্য সেখানেই ঘোরার চেষ্টা করব, কিন্তু আপনাদের সাপোর্টে। আপনারা যদি আমাদের ভিডিওকে একটা লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমরা আরও বহুত জায়গায় ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। আর এই পানগাঁও কীভাবে আসতে হবে ঢাকা থেকে নদী পার হয়ে, সেটা আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এই পানগাঁও শহরের যে সৌন্দর্যটা এখানে কিন্তু অসাধারণ, যে উঁচু টিলা বা পাহাড়ের মতন বিশাল খাল বা বিভিন্ন প্রকারের পাহাড়ের মতন মাঠ বা এগুলো সৌন্দর্য আজকে দেখতে পানগাঁও শহরে আসে।
তো বন্ধুরা, আমরা পানগাঁও চর যাব, যেহেতু নারায়ণগঞ্জ থেকে যাব। তা নারায়ণগঞ্জ যে আলীগঞ্জ গুদারাঘাট, তো গুদারাঘাট থেকে আমরা পানগাঁও চরের উদ্দেশ্য রওনা দিলাম। তা আলীগঞ্জ ঘাট থেকে নৌকা ভাড়া পাঁচ টাকা আর ঘাট ভাড়া দুই টাকা, ঠিক ষাট টাকা দিয়ে নদীর হেপার আমরা চলে যাব। আর নদী পার হইতে পার হইতে যেন নদীর উপরে যে সৌন্দর্য দৃশ্যগুলা, লঞ্চ চলাচল, যে বিশাল বড় বড় লঞ্চগুলা, সেগুলা দেখতে যেন অসাধারণ সেই বুড়িগঙ্গা নদীর উপরে। আর এই নদীর উপর দিয়ে বিভিন্ন প্রকারের বালুর জাহাজ বা বিভিন্ন প্রকারের ট্রলার, এগুলো দেখতে যেন ভালো লাগে। আর এই বুড়িগঙ্গা নদী যেহেতু শীতকাল, এখন পানিগুলা কিন্তু অনেক কালো, যেগুলা দেখলে মনে হয় যে শীতকালের রং চা। তো বন্ধুরা, এটাই এই বুড়িগঙ্গার পানি। তো বুড়িগঙ্গা নদী পার হওয়ার পরে দিয়ে আমরা চলে যাব পানগাঁও।
তো নদী দিয়ে যাওয়ার আগে এই সুন্দর দৃশ্যগুলা না দেখলে না ওই হয়, যে লঞ্চ চলাচল সেই দৃশ্যটি আমার কাছে খুব ভালো লাগে। সেই নদী দিয়ে নৌকা দিয়ে যাওয়ার পরে দিয়ে আর নদীর পার দাঁড়িয়ে সেই লঞ্চের ঢেউগুলা যেন অনেক উপরে জোয়ার ভাটার মতন উপরে উঠে, সেই ঢেউগুলো দেখে নিলাম যে কালো পানির সেই ঢেউ। তো বন্ধুরা, তা আমাদের টোটাল নৌকা ভাড়া ষাট টাকা। তো গাড়ির থেকে আবার একটা রিক্সা নিয়ে নিলাম পানগাঁও চরের উদ্দেশ্য। তো রিক্সা ভাড়া তিরিশ টাকা। তো মোট আমাদের আজকে সাতত্রিশ টাকা খরচ সেই পানগাঁও চর যেতে। আর এই পানগাঁও চর যেতে যে ঢাকা জেলার কেরানীগঞ্জের যে গ্রাম অঞ্চলটি সেটা দেখে নিলাম। আর এটা হলো যে পানগাঁও গ্রাম। তো পানগাঁও গ্রামটাও যেন আসলে মনে হয় যে আমাদের গ্রামে চলে আসছি। সেই গ্রাম অঞ্চল দেখার জন্য আজকে সেই পানগাঁও চর অবস্থিত। এই হলো যে কেরানীগঞ্জের যে পানগাঁও চর। তো ঢাকা জেলার পাশে সেই কেরানীগঞ্জ পানগাঁও চর। সেই পানগাঁও চরটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি নিজেও ঘুরে দেখব।
এই পানগাঁও চরের ভিতরে কাশফুলে অসাধারণ সৌন্দর্য ওঠে। এখন যেহেতু শীতকাল, তো বন্ধুরা এখন কাশফুল নাই, যে কাশফুলগুলা ছিল এগুলা পুড়িয়া ফেলা হয়েছে, পুড়িয়া কয়লা বানানো হয়েছে। বিশাল বড় একটা পানগাঁও চর, সেই চরটা যেন ঘুরতে অনেক সময় দরকার। আর আমরা যেহেতু দুপুরবেলা আসছি, এখানে কোনো পর্যটকরা দেখি নাই। এখানে পর্যটকরা বিকালবেলা আসে এই চরটি উপভোগ করার জন্য। তো যেহেতু আজকে শুক্রবার, তো অনেক পর্যটকরা আসবে। আর এখানে আসার পরে দিয়ে সবচেয়ে সৌন্দর্য হলো এই যে নিচে দেখুন বিশাল বড় একটা গর্তর মতন যে পুষ্করিণী দেখুন। আর এখানে মাছ থাকে, আর পানীয় গেলা যেন অসাধারণ সুন্দর যে পানি। তো এরকমই এই চর, এই চরের সৌন্দর্যটা। তো বন্ধুরা, এই চরের মধ্যে কাশফুলের সময় আমার মনে হয় প্রচুর পরিমাণ আরও সুন্দর দেখাইতো, কেননা এখন যেহেতু শীতকাল, শুকনা মৌসুমে, এজন্য কাশফুল নাই। আর এইগুলা কাশফুলের যে দৃশ্যগুলা দেখতে অসাধারণ লাগতো।
আর এই পানগাঁও চরের ভিতরে বড়ই গাছ, প্রচুর পরিমাণ বড়ই গাছ। আর এই চরের ভিতরে অনেকগুলা অসাধারণ গাছগাছালি আছে, যেগুলা যেহেতু পুড়ে ফেলা হয়েছে, তো এগুলা অবশ্যই বড় হইলে আরো সুন্দর দেখাবে। চরের পাশে দিয়ে হেঁটে হেঁটে যেতে যেন এত বিশাল বড় একটা গর্তর মতন, দেখুন বিশাল বড়। আর এখানে অবশ্যই মাছ আছে, বা অনেকে একটু আগে এখান থেকে মাছ ধরছে, কেন আমরা এই দৃশ্যটা দেখতে পারি না। আর ওই পাশে যদি দেখি, এখানে খেলাধুলার মাঠ, ও পাশে খেলাধুলার মাঠ। এটা হলো যে খেলাধুলার মাঠ, বাচ্চারা খেলাধুলা করে। একটা অসাধারণ যে একটা বিটার মতন, বাহ খুব সুন্দর। আর এখান থেকে কিন্তু যে ওই যে পদ্মা সেতু যে ট্রেন চলাচল করে, এটা কিন্তু ওই পাশে আমরা এখান থেকে দেখতে পারছি। তা আমার ক্যামেরা আসে নাই, অনেক দূরে দেখা যাচ্ছে যে পদ্মা সেতুর যে রেল লাইন, এটা ওই দিক দিয়ে সম্ভবত পদ্মা সেতু গিয়েছে।